কি অদ্ভুত, তাই না? স্বামীরা স্ত্রী ছাড়া আর কারো গায়ে হাত তুলতে পারে না। মা বাবা, ভাই বোন, সন্তান সবাইকে মারতে গেলে তাদের আদর লাগে, শুধু স্ত্রীদের গায়ে হাত তুলতে তখন তাদের আদর লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেখেন, কালকে যে র্যাক পরিষ্কার করছি, এগুলা সব কিছু ধুইছি। তো সকালবেলা এগুলা সব কিছু আবার র্যাকের ভিতরে ঢুকাইছি। র্যাকেরও ওইগুলা খুলছি যে সেগুলাও লাগাইলাম, তারপরে থুইছি। আবার অনেক কিছু আছে, এগুলা মানে কই রাখবো ওটাই চিন্তা করতেছি। তো এগুলা রাখছি, আসলে এত সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু দুই দিন পরে সব কিছু হাউলাই থাকে, এ হলো সমস্যা, তখন আর আটে না। যাই হোক, তো এগুলা গোছাইতে গোছাইতে প্রায় আমার বারোটার মতো লেগে গেছে, কারণ একলা একলা গোছাইছিলাম। তারপরে আর কি করব, আর কাপড় দিয়ে ঘুরে রাখছি কি লেগা, বালু পরে তো মানে এত বালু আসে, বালুর জন্য কোনো কিছুই মানে রাখা যায় না। একটু যে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখবো, রাখা যায় না, বালু প্রচণ্ড বালু আসে। তো এর জন্য কাপড় দিয়ে ঘুরে রাখছি যে আর জিনিসগুলোতে যেন মানে বালু না আসে, বালু না পড়ে। পরে এই যে আমি আলমারিতে যত কাপড় চোপড় ছিল সব কিছু আবার নামিয়ে ফেলছি, আলমারির সব কিছু নামিয়ে ফেলছি, নামিয়ে আমি মানে ওয়ার্ডরোবের ভিতরে রেখেছি। এখানে আমার তিনটা কাঁথা ব্যাগের ভিতরে রাখছি, মানে ওয়ার্ডরোবে আর রাখতেছে না, কারণ এটা তো এমনিতেই নামাতে অনেক ভারী হবে, এর জন্য এটাতে রাখি নাই, মানে এটা একদম খালি করে ফেলছি। আর ওয়ার্ডরোবের ভিতরে সব কিছু এই যে গুছিয়ে গুছিয়ে রাখছি। এটা আমার বিয়ের শাড়ি। আর এখানেও আমার জামা কাপড় একটা খাতা, নকশি কাঁথা। আর এখানে আমার নকশি দুটা চাদর আছে। আর হলো আমার ছেলে মেয়ের, আপনাদের ভাইয়ার, মানে সব কিছু এটার ভিতরে রাখছি, কারণ এটা তো ধরে নেওয়া যাবে, এটা দুজনে ধরে নিতে পারবে, এর জন্য এটার ভিতরে রাখছি। আর এটার ভিতরে আমাদের পুরাতন যত কাপড় চোপড় ওইগুলা বিছনা চাদরের ভিতরে নিলাম, যে বিছনা চাদর দিয়ে এখানে অনেক কিছু আছে অকেজো, ওগুলা ফেলে দিব। আর ফেলে দেওয়ার পরে বিছনা চাদর দিয়ে বেঁধে তারপরে নিয়ে যাবে। এখানেও আছে অনেক কাপড় চোপড়, মেশিনে মানে মেশিনের উপরে রেখেছি। এখনও তো অনেক কিছু মানে বাহিরে আছে, এর জন্য সব কিছু একসাথে নিব, নেওয়ার পরে তারপরে বাঁধবো। এখানে আমি আলু কেটে নিছি আর তেলাপিয়া মাছ একটা কেটে নিছি, কারণ রান্না আপনাদের ভাইয়া আজকে আসার কথা ছিল, পরে আপনাদের ভাইয়া আর আজকে আসবে না, আমার আব্বা অসুস্থ। তো আমার আব্বা আমার ভাইয়ের কাছে যাইতেছে, ভাইয়া ওখানে ডাক্তার দেখাবে। তো এখন বলতেছে শ্বশুর যখন আসতেছে ওনার সাথে দেখা করে নিই।
কালকে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে কালকে আসবো। আর কালকে আপনাদের ভাইয়ের সাথে আমার একটু রাগারাগি হয়েছে। রাগারাগি বলতে আপনাদের ভাইয়াই আমার সাথে রাগারাগি করছে, মানে রাগারাগি আমি ফোনে টাকা রিচার্জ করছি, মিনিট মিনিট মানে রিচার্জ করছি। তো পরে আমি আমার আব্বার সাথে কথা বলছি, আপনাদের ভাইয়া আমাকে ফোন দিছে, ওর সাথে কথা বলছি। তো আমি আসলে ওকে সব কিছুই বলে বলছি যে আমি তো মিনিট কার্ড নিছি, তাহলে আমি ফোন দেবো নি। পরে বলছে আচ্ছা ঠিক আছে তুমি এখন ফোন দাও। তো ফোন কাটার পরে আমি আব্বার সাথে কথা বলছি। আব্বার সাথে কথা বলার পরে আব্বা মানে অসুস্থ, তো এর জন্য আব্বা কথা বলতেছে, মানে ফোন কাটতেছে না। এখন আমার আব্বা ফোন কাটতেছে না, আব্বা কথা বলতেছে। এখন আমি আব্বার কথার ভিতরে কিভাবে বলি যে আব্বা রাখি। তো আমি আব্বার সাথে কথা বলছি, পরে আপনাদের ভাইয়া বলতেছে যে মানে এতক্ষণ পরে কল দিছি কি? আমি বলছি যে আব্বার সাথে কথা বলছি, বল মানে মিনিট শেষ। পরে আমাকে বকা দিছে, মানে বকা দিছে বলতেছে তুমি আর ফোন দেওয়া লাগবে না, মিনিটটা ওখানে শেষ করছো, আমাকে আর ফোন দেওয়া লাগবে না। তো পরে ও রাগ করে ফোন কেটে দিছে। আমি অনেকবার ফোন দিছি, আমার রাগারাগি করছে। পরে আমি আর আজকে সারাদিন কল দিই নাই। দুপুরবেলা আমারে কল দিছে, আমি রাগ করে কেটে দিছি, বলতেছি যে রং নাম্বার। মানে আমার জিদ উঠছে কি রে, আমি যদি না বলতাম তুমি কি বলতে পারতা যে আমি মিনিট ঢুকাইছি? এখন আমি আব্বার সাথে কথা বলছি, এখানে তুমি রাগ করবে কেন? ওর কথা হয়েছে তুমি আমাকে দুই মিনিট ফোন দিয়ে বলতা যে আমি আব্বার সাথে কথা বলতেছি কিংবা কিছু, তুমি আমারে বলো নাই কেন, মানে এই কথা আর কি। যাই হোক, পরে আমি এই যে মানে আলু দিয়ে খাইতে মন চাইতেছে, এর জন্য আলু ছোট্ট একটা আলু আর বড় সাইজের একটা আলু, মানে দোনোটাই মাঝারি সাইজের আলু, দুটাই কেটে নিছি, নিয়ে এখন দিয়ে দিছি। এগুলা দিয়ে আজকে খাবো। আর কালকে আপনাদের ভাইয়া তো আল্লাহর রহমতে আসবে, আসলে কালকে রান্না করব, কালকে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে ঘরের ভিতরে অনেকগুলো কাজ করতেছি তো সব কিছু আর ভিডিও করাই সম্ভব হয় না। আবার আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে, বিপদ আসলে সব দিকে একসাথেই আসে। যাই হোক, এখন আর কি করব, যাই হবার হয়ে গেছে। এখন হাত দিয়ে মোবাইলে মানে ভিডিও করতে হইতেছে, কারণ স্ট্যান্ডটা তো আমার ভেঙে গেছে, আর কিছু করারও নাই। তো এগুলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পরে একটু জল জল রাখবো, জল দিয়ে ভাত খাবো, খেতে মন চাইতেছে আর কি। যাই হোক, তো এদিকে আবার দোয়া পালাও অনেক কিছু আছে, মানে থালা বাটি অনেক কিছু দোয়া পালার আছে, ওগুলাও দোয়া লাগবে আমার। তো এদিকে এগুলা করতেছি আর কি, মানে তরকারি বসাই দিয়েও অন্যদিকে কাজ করি, ওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করি না। সব কিছু তো শেয়ার করা হয় না, একটা মানুষে যদি শেয়ার করতে যায় তাহলে সারাদিনে আপনি মিনিট শেষ করে পারবেন না। তো এর জন্য আর বেশি শেয়ার করি না, কিছু কিছু করি, কিছু কিছু করি না, এই আর কি। আর প্রতিদিন আমি সন্ধ্যাবেলায় রান্না করি, আপনারা তো সবাই জানেন। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন বাটটাও আমার হয়ে গেছে প্রায়। আর এখন আমার অনেক দিন হয়েছে মানে বুট আনছিলাম, তো বুটগুলো আসলে সিদ্ধ করার সময় তখন আমি কিছু রেখে দিয়েছিলাম যে আমি বুটগুলো বাজবো, খেয়াল ছিল না। পরে ওই দিন দেখতেছি যে এই অবস্থা, মানে পোকা ধরতেছে। আর এখানে বিছানাও অবস্থা পুরো খারাপ, এখন বিছানাটা উঠে ফেলবো। আমার বিছানা একটা ছিঁড়ে গেছে আর এটা আছে আপাতত, এখন কিনা হয় নাই, এর জন্য একটাই ইউজ করতেছি। হ্যাঁ, তো এখন এটা তুলে ফেলবো কেমন, মানে ওই যে ওইগুলো দোয়া পালা করছি, বালু চালু পড়ছে, এখন এটা তার জন্য উঠে ফেলতেছি, ধুয়ে ফেলবো। আর এখানে আমি বুটগুলো এখন ভেঙে নিতেছি। এখানে লবণ দিছি আর বুটগুলোকে ভালো করে ধুয়ে নিছি, যে পোকাগুলো ছিল ওগুলোও চলে গেছে, আর যদি তুলা বালু থাকে সেগুলোও চলে যাবে। তো এখন আমি এগুলাকে বেজে নিচ্ছি দেখেন, আর বেজে নিব একটু, বেজে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে। এই যে দেখেন আমার বুটগুলো একদম ফেটে ফেটে গেছে, মানে দোকানে যেরকম বাজে, যদি একটু বালু হইতো, বালু না কিংবা ছাই হতো, ছাই হলে আরও সুন্দর হতো, মানে একদম ফেটে ফেটে যাইতো। তবুও যাই হয়েছে আলহামদুলিল্লাহ, বুটগুলো অনেক সুন্দর ভাজা হয়ে গেছে। তো ছেলে মেয়েকে নিয়ে এখন খাবো, সবাই দোয়া করবেন। আর।